এত মেধাবী ছাত্র খুনি হলো কেন? কারণটা কি? আজকে অবৈধ হত্যাগুলো কারা করতেছে? ছাত্ররা। ধর্ষণ করার পরে সেঞ্চুরি কারা পালন করেছে? এই ছাত্ররা। আবরার ফাহাদকে, বুয়েটের ছাত্র, ওরা তো সব বুয়েটের ছাত্র ছিল। ওরা তো মেট্রিকও ভালো রেজাল্ট করেছে, আইও ভালো রেজাল্ট করেছে, নয়তো ঢুকতেই পারতো না বুয়েটে। এত মেধাবী ছাত্র খুনি হলো কেন? কারণটা কি? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে 100 ধর্ষণ করার পরে সেঞ্চুরি কারা পালন করেছে? এই ছাত্ররা। আজকে অবৈধ হত্যাগুলো কারা করতেছে? ছাত্ররা। এর কারণটা কি? এরা ঢোকে ফেরেশতা, বের হয় আজাজিল। এর কারণ নীতি আদর্শ ঠিক নেই। কিন্তু ইসলামী নীতি আদর্শ, এত সুন্দর নীতি আদর্শ, যেখানে ঢুকবে আজাজিল, বের হবে ফেরেশতা। একসময় মুসলিম লীগ ছিল, মুসলিম লীগের নেতৃত্বে এদেশ স্বাধীন হয়েছিল। আমরা স্বাধীন হয়েছিলাম, পাকিস্তান পেয়েছিলাম মুসলিম লীগের নেতৃত্বে। মুসলিম লীগ দেশ শাসন করেছিল, কিন্তু ভালো রেজাল্ট দেখাতে পারেনি। আওয়ামী লীগ শাসন করে নাই, ভালো রেজাল্ট করতে পারে। বিএনপি শাসন করে নাই, তাহলে আন্দোলন করলেন কেন? জাতীয় পার্টি শাসন করে নাই, তাহলে দলও শাসন করেছে, দলও শাসন করেছে, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হয়নি। আপনারা ভেবেছেন যে বহু নেতা পরিবর্তন, একজন নেতা পরিবর্তন হলেই মনে হয় আমরা শান্তি পাবো। এটাও ভুল। এদেশে আইয়ুব খানের শাসন দেখেছি, ভুট্টো সাহেবের, সেও তো একসময় শাসক ছিল। এদেশের শাসক ছিল জিন্না সাহেব, এদেশের শাসক ছিল শেখ সাহেব, এদেশের শাসক ছিল জিয়াউর রহমান সাহেব, সত্তার সাহেব, এরশাদ সাহেব, শেখ হাসিনা, খালেদা জিয়া। তা বারবার আন্দোলন করতেছেন কেন? আমরা শাসকের পরিবর্তন দেখেছি। আপনারা ভেবেছেন দল, দেশ পরিবর্তন হলেই শান্তি পাবো? না, এদেশ একসময় ছিল ভারতের, ভারত থেকে দেশ নিয়ে গেছে ব্রিটিশ, ব্রিটিশ থেকে আমরা দেশ আবার স্বাধীন করলাম, আবার আমরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান করলাম, পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ করলাম। দেশও তো পরিবর্তন হয়েছে। তা দেশ পরিবর্তন হয়েছে, দল পরিবর্তন হয়েছে, লিডার পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। এখানেই আমার শায়েখ রহমতুল্লাহ আলাইহি আঙ্গুল তুলেছেন, আসলে সমস্যাটা কোন জায়গায়? এই কথাটি তিনি বারবার বলতে চেয়েছেন যে আসলে সমস্যাটা কোন জায়গায়, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই।